আমাদের উপরে নির্যাতনের স্টিমুলার চালিয়েছে, আমাদেরকে বলেছে মাওলানা পাসা মে ডিম রাহোগা। বেটা আজকে আর সাহস থাকলে মাইক্রোফোন কেড়ে নেয়। এখানে কোরআনের কথা হচ্ছে, এখানে এরকম তসলিমা নাসরিন আর ওই মমতাজ পাগলিকে ল্যাংটা করে নাচানো হচ্ছে না। কথা বলেন না কেন যুবক ভাইরা? আলোচনা চলবে, চলবে। এই জিকির কার? আরো বলে বলেন কার? জবান দিয়েছেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? এখনো কি আল্লাহ বলতে আপনার ভয় করে? হ্যাঁ, ভয় যা করেছেন সব মাইনাস। জোরে বলেন ঠিক না বাঠে? এখন আর ভয়ের সময় নাই। মুসলমান বীরের জাতি, খালিদ বিন ওয়ালিদের জাতি, মুসলমানের জবানে হুঙ্কার উঠবে, জমিন থেকে বাতিল লেজ ছুটিয়ে পালাইতে ওস্তাদ খুঁজে পাবে না। কথা বলেন ঠিক না বাঠে? আপনারা কি মন খারাপ করেছেন? তাহলে জিকির করতে হবে কার? আরো জোরে বলেন কার? আল্লাহর দেয়া জিকির করতে রাজি আছেন কারা কারা? হাত তুলে দেখাইতে হবে কারা কারা রাজি আছেন? আজকে এই জিকির করাকে অনেকেই ব্যঙ্গ করেছে, ঠিক না বা ঠিক? জোরে বলেন, আরো জোরে বলেন ঠিক না বা ঠিক? মুসলমান আওয়াজ দিবেন, রংপুর শহরের মানুষ আপনারা, এটা হলো আবু সাঈদের জন্মভূমি, আবু সাঈদের মাটি। এই মাটি থেকে মুসলমান আওয়াজ তুলবে, বাতিল গুলো যারা নজর পেতে রয়েছে পালাবে, লেজ ছুটিয়ে। কথা বলেন ঠিক না বা ঠিক? ভাইরা আমার, তালবাহানা জীবনে অনেক সহ্য করেছি। আমাদের উপরে নির্যাতনের স্টিমুলার চালিয়েছে, আমাদেরকে বলেছে মাওলানা পাসা মে ডিম রাহোগা। বেটা আজকে আর সাহস থাকলে মাইক্রোফোন কেড়ে নেয়। ভাই, দুইটা মনিটরের সাউন্ড আমার কানে দেন, অ্যাডজাস্ট করেন, সাউন্ডে আর হাত দিবেন না, হয়তো আপনার দুই একটা স্পিকার কাটলে কাটুক, ঠিক না ভাই? ধরে কন। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আরো বাড়ান, মনিটরের সাউন্ড বাড়ান। আল্লাহ তাআলা অপরাধকে কবুল করুক, জোরে বলেন আমিন। এই রংপুরের মানুষ কিন্তু আমরা, উনিও রংপুর বিভাগের মানুষ। এখানে কোরআনের কথা হচ্ছে, এখানে এরকম তসলিমা নাসরিন আর ওই মমতাজ পাগলিকে ল্যাংটা করে নাচানো হচ্ছে না। কথা বলেন না কেন যুবক ভাইরা? আলোচনা চলবে, চলবে। তাহলে জবান দিয়েছেন কে? হ্যাঁ, জোরে বলেন কে? আল্লাহর দেয়া জবানে আল্লাহর জিকির হবে। যারা কৃপণতা করবে বুঝবেন এরা আমাদের দলের লোক না। জোরে কন, এদেরকে ভাড়াটিয়া করে এখানে বসানো হয়েছে, এরা আমাদেরকে কাউন্টার দেওয়ার জন্য আসছে। অতএব স্পষ্ট কথা হচ্ছে, জিকির হবে কার? লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিও লালমনিরহাটের সন্তান, আমার বাসাও লালমনিরহাটে। আর আজকের প্রধান বক্তা যিনি, ওনার বাসাও লালমনিরহাট। আমরা একই ঘরের দুইজন। আজকে মাঠে কথা হবে বেটা, আমাদেরকে ফালাইয়া দিও না। কথা বলেন না কেন? আমার প্রিয় ভাই হযরত মাওলানা আব্দুর রশিদ লালমনিরহাট।